আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? সুন্দর একটি গির জাতের বকনা দেখানোর চেষ্টায় তো আমরা দর্শক রয়েছি রাজশাহী বিভাগ নওগাঁ জেলার মান্দা উপজেলা। ঠিক আছে, আমার বাড়ির কেনা আর কি, বেশ কিছুদিন ধরে কেনা রাখা হয়েছে বকনাটা। তো বকনাটা দেখানোর চেষ্টায়, যারা গির গরু পছন্দ করেন, যদিও হান্ড্রেড পার্সেন্ট না, তবে পার্সেন্টেজ কিন্তু মোটামুটি কান দেখে অনুভব করতে পারতেছেন। ঠিক আছে, এবং হাইট লেন্থ সব মিলিয়ে কিন্তু দেখেন কেমন বকনাটা। তো বয়স মোটামুটি তেরো চোদ্দো মাস। ঠিক আছে, শিং দেখে কিন্তু অনুভব করা যাচ্ছে তেরো চোদ্দো মাস কিন্তু বয়স। আর যেখানে ছিল এর আগে তো যত্ন তেমন একটা হয় নাই, যার কারণে একটু মানে চিকন টাইপের লাগতেছে। হাত পাগুলো দেখেন মোটা সোটা আছে, একটু সময় মতো যদি যত্ন করা যায় তাহলে আমার মনে হয় বকনাটা সুন্দর একটা গাভীতে রূপান্তর হইতে পারে। তলা মাঠও কিন্তু ভালো। তো যাই হোক, বকনাটা মূলত বিক্রি করার উদ্দেশ্যে ভিডিও দেওয়া, যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। তো আরও হয়তো তিন থেকে চার মাস এটা লালন পালন করতে হবে, আর তিন চার মাসের মধ্যে ইনশাল্লাহ এটা হিটে আসবে। ঠিক আছে, তো বকনাটা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। দাম দর করব না, ঠিক আছে, দাম দর করব না, একবারে সীমিত রেটে আমরা বিক্রি করার চেষ্টা করব। পঁয়ষট্টি হাজার টাকা দাম। কত? পঁয়ষট্টি হাজার। ঠিক আছে, আসলে এই ধরনের গরু অনেক লম্বা এবং বড় ফ্রেমের হয়ে থাকে গির জাতের গরুগুলো। ঠিক আছে, তো দেখেন হাইট কিন্তু মোটামুটি ভালো আছে। তো পছন্দ হইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে আমরা যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে নিতে পারবেন। ঠিক আছে, পঁয়ষট্টি হাজার টাকা মাত্র। এখন বর্তমান আমাদের গাড়ি সিলেটের জন্য রয়েছে। ঠিক আছে, সিলেট থেকে আপনারা কেউ চাইলে নিতে পারবেন, সিলেটের গাড়ি অ্যাভেলেবল রয়েছে। তো দেখেন পছন্দ করেন বকনাটা, কালারও একবারে লাল কালারের। হুম হুম উলান পালান কিন্তু দেখেন।